আরবি কোথায়?
হ্যাঁ,
দেখো কি এনেছে বাবা এটা।
বার্গার।
না আরবি, এটা বার্গার না, এটা হচ্ছে বনরুটি।
বাংরুটি।
হ্যাঁ, তোমাকে দিয়ে এটা আমি বার্গার করে দেব।
ইয়ে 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 ইয়ে।
তুমি খাবে বার্গার?
হ্যাঁ হ্যাঁ, ইয়ে ইয়ে।
ঠিক আছে, তাহলে চলো এটা দিয়ে বার্গার বানিয়ে দিই।
আচ্ছা।
এই নাও, তোমরা দুজন ঘুম থেকে উঠে পড়েছো?
হ্যাঁ,
এই নাও তাহলে ব্রাশটা করে নাও।
আমি আগে ব্রাশ করেছি।
ও, তুমি ব্রাশ করেছো? কি ব্যাপার, তোমার ভাই ব্রাশ করেনি? না মা, আমি ব্রাশ করব না, ব্রাশ করব না, আমি ব্রাশ করব না। কেন ব্রাশ করবে না? ব্রাশ না করলে তে মুখে দুর্গন্ধ আসবে, তারপরে দাঁতে পোকা হবে। সকালে ঘুম থেকে উঠলে তো ব্রাশ করতে হয়। না মা, আমি করব না, আমি করব না মা, আমি করব না, আমি করব না মা। দেখেছো ছেলের কাণ্ড, ব্রাশ করবে না। তারা লাঠিটা কোথায় রে? লাঠিটা নিয়ে আসছি এক্ষুনি। দেখেছো তোমার ভাই কত ভালো, ব্রাশ করে ফেলেছে সকাল সকাল ঘুম থেকে উঠে। এখনো তুমি ব্রাশ করনি। এই দেখো লাঠি, দেখেছো? এখন তো ব্রাশ করবে। হ্যাঁ মা, আমি ব্রাশ করবো, ব্রাশ করবো মা, ব্রাশ করবো। ঠিক আছে, তাহলে এই নাও ব্রাশ, তাড়াতাড়ি করে নাও। কি ব্যাপার, ব্রাশ হয়েছে আয়াত তোমার? চলো এবার নাস্তা করবে। আরবি, তুমি নাস্তা করবে না?
হ্যাঁ, আমি গাছটা করে তো।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে দুই ভাইকে নাস্তা করে দেই।
মামু দেখো, ভাই চকলেট নিয়ে বসছে।
কোথায় দেখি? দেখেছো ছেলেটার কাণ্ড দেখো, সকাল সকাল এই চকলেট চিপস এগুলো নিয়ে বসেছে। এখন কি তুমি এগুলো খাবে? না মা, আমি এগুলো খাবো, এগুলো খাবো মা, আমি এগুলো খাবো, আমি নাস্তা খাবো না। দুষ্ট ছেলে, কথা শুনবে না। সকালবেলা এগুলো খেলে পেট ব্যথা করবে, দাঁতে পোকা হবে, এগুলো খেতে হয় না। আমি তোমার মামাকে বলবো আর যেন তোমাদের এগুলো কিনে এনে না দেয়, এগুলো খেলে দাঁত সব নষ্ট হয়ে যাবে, তখন তুমি আর কিছুই খেতে পারবে না। আরবি, তুমি তো এগুলো খাও না, তুমি তো ভালো ছেলে।
না তো।
হ্যাঁ দেখেছো ভাই কত ভালো ছেলে, ভাই এগুলো খায় না, তুমি খাবে? হ্যাঁ আমি খাবো মা, আমি খাবো। দুষ্ট ছেলে, দেখো কাণ্ড। আরবি চলো তোমাকে নাস্তা করে দিই, ও আজকে এগুলোই খাবে, ওকে আর কোনো খাবার দেবো না, ঠিক আছে? শোনো, তুমি এগুলোই খাবে আজকে, আজকে তোমাকে আর কোনো খাবার দেওয়া হবে না। হ্যাঁ মা, আমি খুশি, আমি অনেক খুশি, আমি এগুলোই খাবো। ঠিক আছে খাও, সমস্যা নেই। আরবি চলো তোমাকে নাস্তা করিয়ে।
মামা, দাঁতে ব্যথা করতেছে।
দাঁত ব্যথা করছে? কোথায় দেখি দেখি।
আমার না ভাই, দেখো পেটে ব্যথা করতেছে।
ও তোমার দাঁতে না ভাইয়ের দাঁতে ব্যথা করছে? ঠিক আছে চলো চলো দেখি কোথায়।
এই যে
ও মা গো, আমি মরে গেলাম, ও মা গো, আমাকে বাঁচা, আমাকে বাঁচাও। কি হয়েছে, কেন বাঁচাবো তোকে? আমার দাঁতে ব্যথা করছে, আমার পেটে ব্যথা করছে।
কি বলছিস সেগুলো? দাঁতে ব্যথা করছে হঠাৎ করে? দেখেছো, এই যে চিপস খা, ভালো করে চিপস খা, তারপরে এই যে চকলেট খা, এগুলো খেলে তোর দাঁত ব্যথা সেরে যাবে। খা খা, নে খা, এই ধর খা খা। না মা, আমি খাবো না মা, ও মা গো, আমি আর পারছি না মা, আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাও। না, ডাক্তারের কাছে যেতে হবে না, দাঁত ব্রাশ করতে বললে দাঁত ব্রাশ করবে না, তারপরে তুমি চিপস খাবে, চকলেট খাবে, নাস্তা করবে না, সকালবেলা ঘুম থেকে উঠে মুখ ধুবে না। এই ছেড়ে দে, ছেড়ে দে, ভাইটাকে ছেড়ে দে, ভাইটা দাঁতে ব্যথা পাচ্ছে না, তুই ভাইটাকে এভাবে ধরে রেখেছিস। ও মা, আমাকে বাঁচা, আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাও, ডাক্তারের কাছে নিয়ে যাও মা, আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাও, আমি আর কখনো এগুলো খাবো না। এগুলো তো তুই সব সময় বলিস, দাঁতে পোকা করে বসে আছিস। এই যা, তাড়াতাড়ি দৌড়ে যা, ডাক্তারকে ফোন দে, চল তার ভাইকে ডাক্তারের কাছে নিয়ে যাই।
আচ্ছা চলো চলো জিনিস।
ও ডাক্তার দা, ডাক্তার দা, ওই দেখো না আমার মেয়েটার ছেলেটার কি হয়েছে, দেখো তো, দেখো আমার ছেলেটার কি সমস্যা, দাঁতে খুব ব্যথা করছে, কিছুই খেতে পারছে না, আর বলছে দাঁত ব্যথা, দাঁত ব্যথা, বুঝেছো?
হ্যাঁ আচ্ছা, কি নাকি?
হ্যাঁ, চকলেট চিপস তো খাই, সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করবে না, চকলেট চিপস নিয়ে বসেছে, চকলেট চিপস খাবে।
ভালো তো বাবু,
হা করো, হা করো। ও মা গো, আমি দাঁতে ব্যথা মরে যাচ্ছি, আমি হা করতেও পারছি না। এখন দেখ কেমন লাগে, চকলেট চিপস খেতে না বলে তো তাই খাবে, তাই খাবে, নাস্তা খাবে না। দেখো তো ডাক্তারবাবু কি সমস্যা মেয়েটার,
ওকে তো বাবু, সব টাকা পোকা ধরে গেছে গা,
পোকে ধরে গেছে, তাহলে এখন কি করতে হবে?
ফিরে দিতে হবে।
ফেলে দিতে হবে।
হ্যাঁ
ও মা, আমি দাঁত ফেলবো না মা গো, আমাকে বাঁচাও মা, আমাকে বাঁচাও। ও ডাক্তার দা, তোমার কাঁচি দেখে তো আমার মেয়ে ভয় পেয়ে যাচ্ছে, আরে তোমার কেচিটা সরাও। ও মা, আমি দাঁত ফেলবো না। আরে দাঁত ফেললে সমস্যা হবে না, তুমি বুঝতেই পারবে না কখন তোমার দাঁত তুলেছে ডাক্তার।
ভালো হয়ে যাবে, ব্যথা পাবে না, ব্যথা পাবে না, ভালো হয়ে যাবে।
ওই দেখছো ডাক্তারদা কি বলছে, ব্যথা পাবে না, এক্ষুনি তুমি ভালো হয়ে যাবে। তা কয়টা দাঁত ফেলতে হবে?
পাঁচটা।
5টা দাঁত ফেলতে হবে।
হ্যাঁ
যা, তারপরে? ও মা, আমি কিভাবে তাহলে খাবার খাবো? আমি তো খাবার খেতে পারবো না মা, আমি তো খাবার খেতে পারবো না। খাবার খেতে পারবে বাবা। ও ডাক্তার দা, মেয়ে কি বলছে দেখো, খাবার নাকি খেতে পারবে না।
খাবে কিন্তু পারবে, পারবে।
ঠিক আছে, তাহলে কাজ শুরু করো, তাড়াতাড়ি ফেলে দাও।
এই যে, এই যে যান, অবশ করতে হবে।
এটা দিয়ে অবশ করতে হবে। ও মা গো, আমি ইঞ্জেকশন দিব না মা, আমাকে বাঁচাও বাঁচাও। আরে কিচ্ছু হবে না, দাঁড়া তোর চোখ আমি ধরে রাখছি। ও ডাক্তার দা, তুমি দাও তো। ও বাবা রে, আমি কি ব্যথা পেলাম রে। একটু তো ব্যথা পেতেই হবে, যেমন চকলেট চিপস খেয়েছিলে তেমনই ব্যথা, এখন অনুভব করো। শোনো, কিচ্ছু হবে না, চুপ থাকো। তারপরে ডাক্তার দা, তারপরে কি করতে হবে তাড়াতাড়ি করো।
কোথায় দাঁত তুলেছো? দেখেছো এখন আর কোনো ব্যথা নেই, তোমাকে সুই দিয়ে অবশ করে নিয়েছে। কোথায় দাঁত বের হয়েছে? ও দেখেছো একটা দাঁত, তারপরে আরো চার চারটা দাঁত ফেলতে হবে। এই তো দুইটা, তিনটা, এই তো চারটা দাঁত। দেখেছো কালো হয়ে গেছে, দাঁতে কেমন পোকা ধরেছে। হয়েছে পাঁচটা।
ধান করে কলামবেন।
ঠিক আছে।
খেতে দেয় না, কালকে বমি করবেন।
ও আচ্ছা, এই ক্যাপসুলটা খাওয়াবো আর কুলি করতে হবে ঠান্ডা পানি দিয়ে। ঠিক আছে।
তার খেতে দেবেন না, চকলেট সব খেতে দেবেন না।
ও চকলেট চিপস, ঠিক আছে বা দাদা আপনি কি বলছেন, ওকে আর চকলেট চিপস খেতে দেবো না।
হ্যাঁ
কথা শুনেছো তো? হ্যাঁ মা আমি শুনেছি, আমি আর খাবো না চকলেট চিপস, আমি আর খাবো না, আমি এই কানে ধরলাম। ঠিক আছে চলো এবার বাড়ি চলো। আর ব্রাশ করে না ডাক্তারবাবু, বুঝেছেন? ওকে বলে দেন যেন ঠিক মতো ব্রাশ করে।
বাবু ব্যালেন্স করলো, ভালো থাকবে তা বাবু।
দেখেছো ডাক্তারবাবু কি বলছে, দাঁতে পোকা হবে না ব্রাশ করলে। তুমি তো ব্রাশই করতে চাও না, সেই জন্য তোমার দাঁতে পোকা হয়েছে। চলো চলো বাড়ি চলো। ও ডাক্তারবাবু তোমাকে যে কী বলে ধন্যবাদ দেবো গো, তুমি অনেক ভালো কাজ করেছো, তুমি অনেক দিন বাঁচো, তোমাকে আমি দোয়া করলাম। পাঁচ পাঁচটা দাঁত উঠিয়েছো, মেয়ে তো একটু ব্যথা পায়নি।
ঠিক আছে ভালো চাও।
আচ্ছা
ঠিক আছে।
ছুরি আছো? আচ্ছা ঠিক আছে। তাও দেখো আরাবি, দুইটা কাঁঠাল, এই দুইটার মধ্যে কোন কাঁঠালটা দাও ভাঙবে বলো?
এই শুধু কাঁঠালটা।
এই ছোটো কাঁঠালটা ভাঙবে? আমি তো বলছিলাম বড় কাঁঠালটা ভাঙতে। আচ্ছা ঠিক আছে, তাহলে যাও, তোমার কথা মতো ছোটো কাঁঠালটা ভাঙা হোক। তা দেখি এবার।
ওয়াও লাল।
একটা কাঁঠাল মাত্র।
ওয়াও, এটার মধ্যে কোষ কম হবে আরাবি, বুঝছো?
নাও খাও।
দেখছো এত বড় একটা এর মধ্যে একটা কোষ হয়েছে। এবং আরাবি একটা প্লেট নিয়ে এসো তো বাবা।
আচ্ছা।
খুব সুন্দর কাঁঠাল দেখেছো?
কাঁঠালটা অনেক সুন্দর কিন্তু, দেখো বন্ধুরা।